ফাঁকা কেন লাগে? কারণ টেলিভিশন শুন খুললেই আমরা অনেক কিছু শুনতে পেতাম, এখন আর সেইগুলো শুনি না। এখন আমরা শুনি না কুমড়া দিয়ে কেমন করে বেগুনি বানাইতে হয়, এখন আমরা আর শুনি না কেমন করে কাঁচামরিচ শুকায় রাখলে বর্ষাকালে আবার সেটা জ্যান্ত হয়। আমরা এখন আর জানি না কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায়, আমরা আর জানি না কেমন করে ওই কাঁঠাল দিয়ে গোশতের অভাব পূরণ করা যায়। ওগো আমার ভাইরা, আমার দাদার দেশের দেখলাম অনেকেই কান্নাকাটি করতেছে মিডিয়ার সামনে এসে যে আমাদের পেঁয়াজ বিক্রি হচ্ছে না, দাম পাচ্ছি না, খুব বিপদে আছি, আমাদের এই পেঁয়াজ কেউ কিনছে না দাদা, খুব ঝামেলায় আছি দাদা, পেঁয়াজ কেউ নিচ্ছে না, খুব কষ্টে আছি। হ্যাঁ, আমি বললাম কষ্টে থাকবি না কেন, পেঁয়াজ ছাড়া রান্না শিখাই থুয়ে তো তারপর উনি উঠে গেছে। ঠিক না বেঠে? আমাদের তো পেঁয়াজ ছাড়া রান্না শিখা শেষ। তোকে পেঁয়াজের দাম পাওয়া তো দূরের কথা, পেঁয়াজ লাগানো ভুলে যাবে, কারণ যা নিয়ে গেছিস পেঁয়াজ তো আমাদের দেশে রপ্তানি করবে কি, তোদের দেশের লোকই তো কিনবে না, কারণ পেঁয়াজ ছাড়া রান্না শিখে ফেলবে। ঠিক না বেঠি? ওরা মনে করে পেঁয়াজ বন্ধ করে দিলে বাংলাদেশ মনে হয় শাসন হয়ে যাবে, ওরা মনে করে গরু বন্ধ করে দিলে বাংলাদেশ শাসন হয়ে যাবে। আমরা বলি দাদা, আমরা পেঁয়াজ ছাড়া রান্না শিখলাম, আর গোশতের অভাব পূরণের জন্য কাঁঠাল আছে, সুতরাং গরু দিলেও অসুবিধা নাই, না দিলেও অসুবিধা নাই। ঠিক না বেঠে? এইগুলো আপনারা জানার পরেও ওই মানুষটার সাথে খারাপ আচরণ করেন কোন দুঃখে? হ্যাঁ, আমি মনে দুঃখী গাইছি। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ঠিক না বে ঠিক? মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বে ঠিক? বলে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না।
দেখা কি যায় না? এখন আর দেখা যায় না। আর এখন তাদেরকেও দেখা যায় না যারা এই পরিমণিদেরকে ব্যবহার করত, যারা সুন্দরী সুন্দরী রমণী নিয়ে ঘুরে বেড়াতো, যাদের কাছে যাওয়াই লাগতো, ওদের এখন আর দেখা যায় না, পাওয়া যায় না। আমার পুলিশ ভাইয়েরা এখন যারা দায়িত্বে আছেন, বলব দয়া করে তওবা করেন, তওবা করেন, তওবা করেন। জনগণের টাকায় বেতন নিয়ে জনগণের বুকে বন্দুক তাক করেছিলেন আর গুলি করে স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছেন, যারে মারি হেইডাই মারে, আর একটা মারে না। বলেছে না বলে নাই? যারে মারি হাই মারে, আর একটা তো মরে না, এটা চিন্তার বিষয়। ওগো আমার পুলিশ ভাইরা, বুসাইদের বুকে গুলি চালিয়েছ, আমার শান্ত মুগ্ধর বুকে গুলি চালিয়েছ, তারা মারা গিয়েছে এটা ঠিক, তারা চলে গিয়েছে এটা ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করলে তাদের মৃত্যুটা শাহাদাতের মৃত্যু দিলে তাদের জন্য জান্নাত অবধারিত। আর আপনি হলেন খুনের মামলার আসামি, দুনিয়ায় কোরআনের শাস্তি অনুযায়ী আপনি আপনার মা আপনার ডাইরেক্ট কতল করতে হবে, হত্যার বদলে হত্যা করার বিধান আল্লাহর, বলেন ঠিক কিনা? সুতরাং আপনি খুনের আসামি, আপনি রাতে ঘুমাতে যান তাও খুনের আসামি, আপনি স্ত্রীর সাথে মিলিত হন খুনের আসামি, আপনি সন্তানের সাথে, সন্তান যখন আপনাকে আব্বা ডাকে, আপনি এমন সন্তান, আপনি যে সন্তানকে জন্ম দিয়েছেন আপনি একজন খুনি, একটা সন্তানকে জন্ম দিয়েছেন আর ওর বাবা হলো একজন খুনি, ঠিক না ঠিক? আপনি অন্যায় করে আত্মার দিক থেকে কোনোদিন শান্তি পাবেন না। অপরাধ যারা করে আত্মার দিক থেকে শান্তি পায় না, বরং যারা ন্যায় করে অন্যায় করে না ওদের মধ্যে আত্মার শান্তি আছে না নাই? কোরআনের পাখি দেলাওয়ার হুসাইন সাইদি কত বছর কারাগারে? তেরোটা বছর কারাগারে থাকলেন। সেই মানুষটাকে যখন কারাগার থেকে বের করে হাসপাতালে নিয়ে যাওয়া হলো হত্যার জন্য, ইনজেকশন পুশ করে হত্যা করা হবে, আমার কোরআনের পাখি যাওয়ার পথে মুখটা কি মলিন ছিল নাকি হাস্য উজ্জ্বল ছিল? কারণটা কি? এত শক্তি কোথা থেকে আসে? ওই যে আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, বলো ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ বলেন, বলো নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার হায়াত এবং আমার মাউত সবকিছু আল্লাহর জন্য, বিশ্ব প্রতিপালক মহান রবের জন্য। আমরা যারা এই কথা বলে দিই, আমরা জেলখানায় গেলেও শান্তি, মুক্ত থাকলেও শান্তি, বাড়ি থাকলেও শান্তি, মসজিদে গেলেও শান্তি, কারণ আমরা যার কাছে মাথা অবনত নমিত করেছি সেই আল্লাহ সব জায়গায় আছে না নাই? আছে না নাই? আল্লাহ সব জায়গায় আছে, এই জন্য আমাদের কোনো দুশ্চিন্তা নাই। আমরা ঘরের মধ্যে থেকে যদি ডাকি আল্লাহ, বলেন আল্লাহ, ঘরের মধ্যে থেকে যদি ডাক দেন, যেই বাড়িতে কেউ নেই, চারিদিকে কোনো ঘর নেই, বাড়ি নেই, প্রাসাদ নেই, বিপদে পড়েছেন, আল্লাহ বলে ডাক দিলেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ডাকটা শোনে না শোনে না? আল্লাহ আল্লাহকে ডাকলেন, আল্লাহ শুনল। Saya dulu dulu di Malaysia satu kali tangkap immigration angkapi bagiriman mana mana ta cari tara depat kawan kita panggil Tuhan, Tuhan ada kata da। যারা মালয়েশিয়ায় তারা বুঝতে পেরেছেন। আমরা আমি মালয়েশিয়ায় একবার পুলিশের আন্ডারে পড়ে গেলাম, ধরে নিয়ে গেল। পৃথিবীর কোন মানুষ আমাকে দেখলো না, জানলো না। আমার মা আমার ছাড়ানোর জন্য তখন যোগাযোগ ব্যবস্থা এত ভালো ছিল না, তাড়াতাড়ি করে কার কাছে যেন টাকা দিয়েছিলেন জমি বন্ধক রেখে, এত কষ্ট করলেন আমাকে ছাড়ানোর জন্যে। কিন্তু মা জানেন না যে সন্তান আসলে জেলে আছে না কনে আছে। আমি মাকে ডাকি নাই, বাবাকে পাই নাই, ভাইকে পাই নাই, আমার আব্দুল হাই সিদ্দিকী ভাই, ওয়াহিদুজ্জামান সেলিম ভাই পাই নাই। কিন্তু এই কারাগার থেকে যখন আল্লাহকে ডেকেছি, আল্লাহ শুনেছে না শোনে নাই? কারাগার থেকে ডাকলেও আল্লাহ শোনেন, বাড়ি থেকে ডাকলেও শোনেন, মসজিদ থেকে ডাকলেও শোনেন, এই মাহফিল থেকেও ডাকলে শোনেন। মাঝে মাঝে বলি, যদি অসুস্থ হয়ে পড়েন, ডাক্তার ডাকতে গেলে পাঁচ দশ মিনিটের দরকার আছে না নাই? হঠাৎ ডাক্তার এসে যদি বলে হাসপাতালে নিতে হবে, আরো আধা ঘন্টা এক ঘন্টার দরকার। যদি বলে ঢাকায় রেফার করতে হবে, আরো তিন ঘন্টা চার ঘন্টার দরকার। কিন্তু বিপদে পড়ার সাথে সাথে সবচেয়ে কাছে থাকে যিনি, তিনি হলেন আমার আল্লাহ। ডাক্তার ডাকার আগে আগে ডাকা যায়, আল্লাহ পেটের যন্ত্রণা সইতে পারি না, তুমি শেফায় আছে শেফায়ে কুল্লিয়া দান করে দাও, তুমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে সুস্থতা দান করে দাও। ওগো আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিনকে ডেকেছে, আল্লাহ রব্বুল আলামিনকে পেয়েছে, এমন নিদর্শন অনেক রয়েছে। আর আল্লাহকে ডাকে নাই, পাই নাই, অভিযোগ করেছে, অভিযোগ করে লাভ নাই, কারণ ডাকাটা ডাকার মতো হয় নাই। ডাকাটা ডাকার মতো হবে কি? সারাদিন বিড়ি টানেন, বিড়ি সিগারেট খাতি খাতি মুখ এত গন্ধ করেছেন যে আল্লাহ বলে যে ডাকেন, ওই গন্ধ শুনে ফেরেশতারা চলে যায়। ঠিক না বেঠিক? আছে না নাই? আল্লাহর ডাকার জন্য নিবেদিত প্রাণ হতে হবে। আল্লাহর জন্য নিবেদিত প্রাণ হতে রাজি কারা কারা দেখতে চায়? সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সত্যি আল্লাহর জন্য নিবেদিত? তাহলে আল্লাহ কি বলেছে যে তোমরা যারা নিবেদিত তারা বলো ইন্না সলাতি অনুসুকি, অনু সুকি, সুকি মানে কি? অনুসুকি মানে কি? কুরবানি। কি জবাই দিয়া পাগল কি করা? তো জবাই দেবেন কার? হুজুরি ধরে নিয়ে জবাই দেবেন। এই বাবাজিরা কি বুঝতে পারছে নাকি? এই এই বসে বসে ও বাজার বাজার মুরব্বী মানুষ যাইতে হবে, মুরব্বী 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 অসুবিধে নেই। আমার হুজুর বললে সিপি দিয়ে বসে থাকো, থাক অসুবিধে নেই, যাক। আপনারা থাকবেন তো শেষ পর্যন্ত? আমার ভাইজান ওয়াজ করবে, ওয়াজ শেষ না হওয়ার আগে চলে যাবো। কারা কারা হাত উঁচু করে?
একজন তাও বলছে যে না আমি যাবো। সেদিন এক জায়গায় বললাম বোর পিটান কারা কারা, হাত উঁচু করেন, একজন উঁচু করেছে। আমি বললাম সত্যি সত্যি পিটান? বলছে ভাই পিটাই, মিথ্যে বলবো না। ভাল লাগলো সত্যি বগুড়ায় হাত উঁচু করে বলছে পিটাই। আল্লাহ, এই সত্য বলা শিখতে হবে। এই যে হাত উঁচু করেন না, এরপরে যদি চলে যান তাহলে আপনি গুনাহ করলেন দুইটা, কয়টা? একটা হলে চলে গেছেন তো গেছেন, আবার হাত উঁচু করেননি যে আমি চলে যাবো, এরপরে যদি চলে যান তাহলে কি হুজুর আপনি কিন্তু দেখি রাখবেন, যেটা চলে যাবে একদম টান দিয়ে ধরে পড়বেন, ধরলে আস্তে আস্তে নেমে চলে যাবে, যাইতে ধরে নিয়ে আসবেন, এই এদিকে আয়, আয়, আয়। যাও যাও, এই বাবাজি বাজান কি হয়েছে? হাত উঁচু না করে আগে বাজে, তাহলে হুজুর উঠার আগে চলে যায়। আল্লাহ হেদায়েত নসিব করে দাও, বলেন আমিন। কুরবানি যদি করতে হয় সেই কুরবানি হলো মাল জানের কুরবানি, মালের কুরবানি। মসজিদ একটা হয়েছে, এই মসজিদের জন্য আমিও কিছু কুরবানি করতে চাই। আপনারা আমার সাথে কুরবানিতে শরীক হতে রাজি আছেন না নাই? আমি এই মসজিদের জন্য পাঁচশত টাকা আগে দান করলাম। আল্লাহ আমার দানকে কবুল করে নাও, আমার বউকে কবুল করো, বলেন আমিন। আল্লাহ আমার শ্বশুর শাশুড়ির নেখায়া দাও, বলেন আমিন। এইগুলো বললেই খুশি হবে। আমার জন্য যাই চাই ওতে লাভ নেই। ভাইয়েরা আমার, এবার আপনাদের যাদের সংসারে অসুবিধা আছে দেন পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার, পাঁচ হাজার, তিন হাজার আমার বরেণ্য অতিথিগণকে দিবেন। আমি সময়ের বাইরে যাব না, আমার যতটুকু সময় দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যে কথা বলা শেষ করব। আপনারা তাড়াতাড়ি দিলেন তাড়াতাড়ি শেষ হবে, আর যদি দেরি করেন তাইলে দেরি হবে। আমার একজন যুবক ভাই, কিশোর ভাই, নাম কি শোনা? ফয়সাল। হ্যাঁ ভাই মালয়েশিয়ায় গেছে। ও আমার ফয়সাল ভাইয়ের ছোট বড় ভাই সম্ভবত মালয়েশিয়ায় গিয়েছে। কলিজার টুকরা ভাই, ভাই চলে যায়, মেরে যায়, তাও ফিরে ফিরে চায়। ভাই এত বড় ধন যদিও পর হয়, কার কারণ? নারীরও কারণ। আমার ভাই, ভাইয়ের জন্য পাঁচশো টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দাও। আলমগীর ভাই,
ছোট মেয়ে মারা গেছে, তার জন্য দশ।
নারায়ে তাকবীর। আমার আলমগীর ভাইয়ের বিষাদময় একটা ঘটনা। আহারে কলিজার টুকরা সন্তান পৃথিবী ছেড়ে চলে গেছে। যদি পৃথিবীতে বেঁচে থাকতো নতুন বছরে নতুন জামা কিনে দিতে হতো, স্কুলের বই কিনে দিতে হতো, তারপরেও মনের মধ্যে শান্তি থাকতো না, থাকতো না। কলিজার টুকরা সন্তান, আল্লাহকে বলি, আল্লাহ তুমি যদি নাও, তুমি যদি চাও আমারে নিয়ে নিতে পারো, সন্তানটা যেন আমাদের চোখের সামনে নিও না। আমার ভাইয়ের মেয়ে চলে গেছে, পিতার কাঁধে সন্তানের লাশ, দশটা হাজার টাকা দান করলেন। আল্লাহ ভাইয়ের মেয়ের কবরটারে জান্নাতের বাগান বানাও, বলেন আমিন। তোমার ঘরের জন্য দিল আলামিন প্রবাসী দাদা দাদির নামে এক হাজার টাকা রাখার নোট দান করলো, আল্লাহ দানকে কবুল করে নাও, লেখা জান্নাতের সিঁড়িতে একসাথে দেখা করাই দিও, বলেন আমি। আবু বকর চাচার শ্বশুর কি করি পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো। আরেকজন খিতাব মনা চাচা একখানা বঙ্গবন্ধুর নোট দান করলে, আল্লাহ কবুল করে নাও, নেকায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি। আমি মুসাফির মানুষ, কেউ কেউ নড়া যাবে না। আপনারা ওয়াদা করে যদি চলে যান, আমি একদম সত্যি বলছি, হুজুররা সাক্ষী, মনের মধ্যে ফাঁক রাখলি তাকে কি বলে? তাহলে চলে যাবেন না বলে হাত উঁচু করেন, মানে যাবেন না বলে হাত উঁচু করেন, তাহলে এখন চলে গেলে এটা দুই নম্বর না কিটা? পাঁচশো টাকা সুমনের মা, আল্লাহ সুমনের মা পাঁচশো টাকা দিল, আল্লাহ দানকে কবুল করে না। মুস্তাফিজুর রহমান, তারও ছেলে মারা গেছে, কলিজার টুকরা সন্তান মুজাহিদ নামের সন্তান মারা গেছে, আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানাও। মাশাআল্লাহ, এত টাকা, নারায়ে তাকবীর। ওরে আল্লাহ, এত ভালো মানুষ এই এলাকায়। প্রবাসী কি না? তরিকুল ইসলাম মানা ডুডু, মালয়েশিয়া দিয়া ডুডু, দিয়া বাগি সিপুলু রিবু টাকা আল্লাহ কবুল করে নাও, নে খায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। ও আল্লাহ, প্রবাসে তুমি নিরাপদে রেখে দাও। আমার চাচা, চাচা নাম কি? ইব্রাহিম চাচা। আমার বাবার জন্য দোয়া আছে, আরে মা যাদের নাই, বাবা যাদের নাই, তারাই জানে কত বড় সম্পদ হারালো। আল্লাহ মা বাবার কবরকে জান্নাতের বাগান বানাও। আমার ইব্রাহিম চাচার মনের নেক মাকসাদ পুরা করে দাও, বলেন আমিন। আর একজন আড়াইশো টাকা দিল, কবুল করে নাও। তাড়াতাড়ি আমার যুবকেরা যাদের বিয়ে হয় না, কিছু টাকা দান করে যাও, দোয়া করে দাও, শীত যেন পান না হয়।
শরীফুল ইসলাম এগারো এগারোশো টাকা।
শরীফুল ইসলাম এগারোশো টাকা, আরো এক বস্তা সিমেন্ট। এত ভালো মানুষ রে, ওর সিমেন্ট নাই না না নি না নেবো নেবো। নারায়ে তাকবীর। শরীফুল ইসলাম ভাই এক হাজার দিলেই মিটে যেত, আবার এগারোশো দিলে আরো এক বস্তা সিমেন্ট। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করা পঞ্চমদের কবুল করো। আরো তো আল্লাহ, এত টাকা কলে তোমানে। আমি এই জন্য একটা এজেন্ট ব্যাংক খুলেছি ইসলামে। নারায়ে তাকবীর। আবু ভাই, আবু ভাই, আবু ভাই, আল্লাহ তুমি ভালো জায়গায় বিবাহের ব্যবস্থা বিয়ে করিস না, করেছে তা করলে অসুবিধে নেই। আল্লাহ দশ হাজার টাকা দিল, পাঁচ খান বঙ্গবন্ধুর আর দশ খান মনে হয় অন্য টাকা। আল্লাহ কবুল করে নাও, মনের নেক মাকসাদ পুরা করে দাও, পঞ্চমদের কবুল করে নাও। আল্লাহ এই দানের ওসিলায় আল্লাহ যারা বেঁচে আছে দুনিয়ার জীবনটা তাদের সহজ করে দাও, আখেরাতের জীবনে আল্লাহ পুলসিরাতটা পার করাই দিও, আমলনামা ডান হাতে দিয়ে দিও, বলেন আমিন। দশ হাজার টাকা দিয়েছেন। এরপরে আর কোন বান্দা আছেন এক ব্যাগ দুই ব্যাগ করে সিমেন্ট যদি দেন, নামটা লিখিয়ে দিতে পারেন, মসজিদ কিয়ামত পর্যন্ত থাকবে, আপনাকে জান্নাতে না নিয়ে মসজিদ ধ্বংস হবে না। আব্দুল হান্নান ভাই আর দাদা দাদির জন্য দুই শত টাকা। আল্লাহ দাদা দাদির কবর জান্নাতের বাগান বানাও, আল্লাহ পরকালের ময়দানে জান্নাতের সিঁড়িতে দেখা করে দিও। ও আল্লাহ, যারা বেঁচে আছে তুমি তাদেরকে কবুল করে নাও তাড়াতাড়ি। সিমেন্ট লিখাই দেন, এক ব্যাগ, দুই ব্যাগ, তিন ব্যাগ, দশটা ব্যাগ সিমেন্ট দিবেন।
নূর নবী ভাই শ্বশুরের জন্য
নূর নবী ভাই শুনে এরম জামাই তো খুঁজছি আল্লাহ, এমন জামাই ঘরে ঘরে দান করো। আমার মা বোনেরা পর্দার অন্তরালে মনে মনে করছে এমন জামাই আমাকে জোটে না। আল্লাহ এইরাম জামাই আরো ঘরে ঘরে দান করো, মানে একা তো আরো তিনটে বিয়ে করা যাবে, তাহলে ওইরাম জামাই একা চারজনের হতে পারবে। বলেন সুবহানাল্লাহ, ঠিক না বেঠিক? শ্বশুরের জন্য দোয়া আছে, পাঁচশো টাকা দিল, কবুল করে নাও। আরেকজন কি নাম? একশত টাকা, নাম কি? লিমার সেপা, আমার এক নাম আছে সেপা, আবু মুসা। নারায়ে তাকবীর। আবু মুসা ভাই, আবু মুসা ভাই পাঁচশত টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল করে না। মালয়েশিয়ায় যে যত আদর্শ শিখেছি সেইগুলো যদি বলি তাও একটা ওয়াজের দিন চলে যাবে। মালয়েশিয়ায় যদি কোনো ট্যাক্সিতে চড়তাম, ড্রাইভার যখন আমরা নেমে যেতাম বলতো যে লাইন খালি, বলে ঝুম্পা লাগি, বলতাম না আর দেখা হবে না। কি করে দেখা হবে আর একবার? বলতো পরে আবার দেখা হবে, বলতাম না দেখা হবে না, কারণ আমি বাংলাদেশ থেকে এসেছি, আজ তোর ট্যাক্সিতে উঠেছি, আর কোনোদিন এই অঞ্চলে আসবো না, দেখা হবে না। কয় you Muslim আতাও বুকান মুসলিম, ইয়া আল্লাহ ছায়া মুসলিম, তুই কি মুসলমান নাকি মুসলমান না? ইয়া ছায়া মুসলমান, আমি মুসলমান। বলতো কালো you Muslim lepas mati kita dalam surga boleh jumpa। সুবহানাল্লাহ। যদি তুই মুসলমান হোস আমিও মুসলমান, মরার পরে আমরা জান্নাতে একসাথে থাকবো, সেখানে দেখা হবে। সুবহানাল্লাহ। কনফিডেন্সটা কত, কনফিডেন্সটা কত। কিটা কি করিস দেন তাড়াতাড়ি, আরে দেন হুজুর। মুহাম্মদ চাচা বিয়ে করিস কি করি? সেক্রেটারি ও মারা গেছে, আহা তা কবেন না। আল্লাহ মসজিদের সেক্রেটারি মোহাম্মদ চাচা মসজিদের খেদমত করেছেন তোমার ঘরের, আল্লাহ তার পরিবারের পক্ষ থেকে এক হাজার টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, আল্লাহ কবরটার জান্নাতের বাগান বানাও, পরকালের জীবনটা সহজ করে দাও। মা বোনদের ভিতরে আমার যাওয়া লাগবে, হ্যাঁ কি করবো? স্বেচ্ছাসেবক যাবো, তা এটা খোয়ান। আচ্ছা হুজুর মা বোনদের ভিতরে বোঝা যায় আশিকুর, আহা এরম বন্ধু আল্লাহ বন্ধু ভুলে যেও না কখনো, যেখানেই থাকো যেভাবেই থাকো, যেখানেই থাকো যেভাবেই থাকো, মনে রেখো আমিও আছি তখনো বন্ধু, ভুলে যেও না কখনো। একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেছি গান, মিলে মিশে থেকেছি এমনই যেন এক দেহ এক প্রাণ। আজ কত দূরে কে বা কোন শহরে, আজ কত দূরে কে বা কোন শহরে, আমি আছি আমি আছি সাথে যেন বন্ধু ভুলে যেও না কখনো। এমন বন্ধু আমাদের ছিল, অনেক মুরব্বী আছেন, কত বন্ধু যাদের সাথে একসাথে চায়ের দোকানে বসেছেন, একসাথে মাঠে খেটেছেন, রিক্সা চালিয়েছেন, সেই বন্ধুর জন্য পাঁচশো টাকা দিল। এমন বন্ধুর দরকার আছে না নাই? নাম কি? শান্ত ভাই। নারায়ে তাকবীর। পাঁচখানা বঙ্গবন্ধুর নোট কেটে নোট দান করলো, আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও। আমার বিশেষ অতিথির দানকে কবুল করো। কিনা আশরাফ মেম্বার
আশরাফ মেম্বার এই বাপের জন্য দোয়া
মা বাবার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ আশরাফ মেম্বার পাঁচ এক হাজার দুই হাজার টাকা করলো দান। আল্লাহ তোমার ঘরের জন্য যে দান করলো, পিতামাতার জন্য দোয়া চাইলো, আল্লাহ পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানায় দাও, বলেন আমি। দুই হাজার টাকা এবং দুই ব্যাগ সিমেন্ট, আরো সাথে দুই ব্যাগ সিমেন্ট। আল্লাহ এমন মানুষের দরকার যারা তোমার ঘর আবাদ করবে, আর তোমার ঘর যারা আবাদ করে তুমি তাদের জান্নাতের জিম্মাদার হয়ে যাও। তোমার নবী আমাদের সেটা শুনিয়ে গিয়েছে। তোমার নবী বলেছে মসজিদ কিয়ামতের দিন ধ্বংস হবে না, মসজিদ অনুনয় করবে, আল্লাহ আমার মধ্যে যারা আবাদ করেছে ইবাদত করেছে তুমি তাদের ক্ষমা না করা পর্যন্ত আমি মসজিদ তোমার কাছে উঠবো না। সুবহানাল্লাহ বলবেন না? সেই মসজিদের জন্য শুধু তাই নয়, বিশ্বনবী বলেছেন যদি কোনো বান্দা কোনো মসজিদ বিনির্মাণ করে রেখে যায়, যেমন মসজিদ সে দুনিয়ার পরে বানায়, আল্লাহ তেমন একটা জান্নাতে তার ঘর বানিয়ে রাখেন। বলেন সুবহানাল্লাহ। তাইলে মসজিদে এসির দরকার নাকি ঘরে এসির দরকার? মসজিদে যদি আপনি এসি লাগান, ফ্যান লাগান, আপনার জান্নাতেও আল্লাহ ওই জাতীয় আরো আরামের কিছু দিয়ে দেবে। সুবহানাল্লাহ। একজন মায়ের জন্য দোয়া আছে, পাঁচশত টাকা দান করলে আল্লাহ দানকে কবুল করে না। আর একজন কি করে পরিচয় নেই, আল্লাহ পরিচয় নেই, পাঁচশত টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল করে না। আমার তো এই যে আবার কথা উল্টো পাল্টা হয়ে যাচ্ছিল না, বলছে পরিচয় নেই। আরে বাবা পরিচয় তো আছে, ওই সেই এর মতো তো বলা যাবে না। বাড়িতে গিয়ে সন্তান কাঁদছে, বলছে আমার স্যারে বলিয়েছে তুই বেজন্মা।
বাড়ি স্যারের কাছে গেছে, এই আমার ছেলের দাঁড়ান বলিনি, এটা এটা বলিনি, বলছে আমার ছেলের পেছনে বলি স্যার কি দেখি, বলছে না আমি ওইভাবে বলিনি। তো কিভাবে? তো বলছে ওই এসে ভর্তির জন্য আমি বললাম যে তোর এনআইডি কার্ড নিয়ে আসিস, তারপর এনআইডি কার্ড নেই তার জন্ম নিবন্ধন নিয়ে আসিস, না হলে টিকার কার্ড নিয়ে আসিস। ও তিনটাই নিয়ে আসিস, এনআইডি, জন্ম নিবন্ধন, টিকার কার্ড। এতে দেখলাম এক একটাই এক এক তারিখই জন্ম তারিখ। তা আমি ওর বলেছি তোর তো জন্মেরই ঠিক নেই, এই হইলো আমার দোষ। তোর টিকার কার্ডে একরকম, তোর সার্টিফিকেটে একরকম, তোর জন্ম সনদে আর একরকম, তোর তো জন্মেরই ঠিক নেই। এই কইছি ভাই আপনারা ঠিক আছেন, আমার অপরাধ হয়ে গেছে। কথা কি বোঝা গেছে? তারপরে কি করিস, কিটা কি করিস? মুস্তাফিজুর রহমান, নারায়ে তাকবীর। মুস্তাফিজুর রহমান কয় কি করিস? হ্যাঁ ও পাঁচশো টাকা, ঠিক আছে তাহলে ঠিক। নারায়ে তাকবীর। মুস্তাফিজুর রহমান পাঁচশত টাকা এবং দুই বস্তা সিমেন্ট করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান রেখে দিয়ে দাও। মুজিবুর রহমান কে পঁচাত্তর সালে না শেষ হয়ে গেল মুজিবুর? এটা আর একটা হাফেজ, বাবার হাফেজ, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। ওরে বাবা মুজিবুর একটা না আরো আছে। আমার মুজিবুর ভাই হাফেজ, কি ওটা কি করিস তা তো কইল না, ও তাই বলে পাঁচশো টাকা দিয়ে আল্লাহ পাঁচশো টাকা মা সুস্থ দোয়া চেয়েছে, সুস্থতা দান করে দাও। হাফেজ মানুষ, উনি নিজে দোয়া করলে তো কবুল হয়ে যায়, আমার আবার পাঁচশো টাকা দেওয়ার দরকার কি? ঠিক না? আল্লাহ কবুল করো। লালটু ভাই তিন বস্তা কই লালটু ভাই? আর একটু আর একটু দেবে না? পাঁচ বস্তা দিলে ভালো হইতো, আমি আর তিন মিনিট। নারায়ে তাকবীর। আগামী বছর শোনাবো আমার ভাইজান তিন বস্তা সিমেন্ট, নাম কি জানো? লালটু ভাই। লালটু ভাই তিন বস্তা সিমেন্ট দিল। প্রবাসী হায়দার, এই দেখো, এই জন্য প্রবাসীরা অনেক দামি। নারায়ে তাকবীর। প্রবাসী হায়দার ভাই পাঁচ হাজার টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান খায়া দিয়ে দাও। আমার যুবকেরা প্যাকেট নিয়ে গেছে, যে এই টাকাগুলো ছিঁড়া ওই টাকাগুলো ঢুকাই দেন ওখানে, যা চালাতে পারবেন না সেগুলো ঢুকান, আমি আছি, চালাই নিবে না। আশরাফ ভাই লিল্লাহি তাকবীর। আশরাফ ভাই, আশরাফ ভাই এক বস্তা সিমেন্ট, আল্লাহ দানকে কবুল করে না, খায়া দাও। আলমগীর ভাই পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর। আলমগীর ভাই পাঁচ হাজার টাকা। এর আগে আবার দশ দিয়ে আবার পাঁচ দিচ্ছে। আল্লাহ, এই আল্লাহ তার আল্লাহ তার কবুল করো, মেয়ের কবরটারে জান্নাতের বাগান বানাও। বলেন আমি দেখেন আমার ভাইয়ের মনে আছে, আমার মনে ছেলে একটা বিদেশ আছে, ছেলে একটা প্রবাসে, মেয়ে মারা গেছে। আসলে মৃত্যুর কথা বলতে গেলে চোখে পানি আসে, যার যার যায় যার হারায় সেই বোঝে হারানোর বেদনা কত। কলিজার টুকরা সন্তান চলে গেল, আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানাও। নগদে দিল দশ হাজার, বাকিতে পাঁচ হাজার, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ জান্নাতে, তুমি জান্নাতের বাগানে আপনজনদের সাথে দেখা করাই দিও। বলেন আমি।
ও আমার ভাইরা, কত রাত চলে যায়, বাবার কথা মনে হলে চোখ থেকে অশ্রু ঝরে, বালিশ ভিজে যায়। আল্লাহর কাছে চাওয়া সব ইবাদতের বিনিময়ে যেন আল্লাহ জান্নাতে একত্রিত করে দেন, বলেন আমিন। মনির বিদেশে থাকে, প্রবাসী, দুই হাজার টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান দেখায় দিয়ে দাও। কনে যাচ্ছেন একসাথে যেই খাবারে, আমিও খাইনি। দুই হাজার টাকা আপনার চাচা, আপনার যে স্বাস্থ্য, চাচা তিনশো টাকা দিলি হয়। এইটা আমার প্রবাসী ভাই দুই হাজার টাকা আল্লাহ কবুল করো। মিলন চাচা, মিলন ভাইয়ের চাচি তিন শত টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো।
মিলন ভাইয়ের চাষি
যারা ছোট ছোট অল্প টাকা মনে করছেন সামনে যাব না, প্যাকেটে দেন। আমার মা বোনদের মধ্যে স্বেচ্ছাসেবিকা বা স্বেচ্ছাসেবক যারাই যাক, আমার মা বোনেরা ওই শাড়িটা চলে যে টাকা রাখিছেন, ওর তো আবার বাঁচাতে গেলে অক্সিজেন দেওয়া লাগবে, ঠিকই না? এমন গিরে মারে যেমন নিয়ে আবার হাসপাতালে যেতে হবে ওই টাকা নিয়ে, তাও আমাকে দিয়ে দেন, ওই গিরের থেকে খুললে দেন, অসুবিধা নেই।
আমার আবু বাকার সিদ্দিক, আবু বাকার চাচা আবার দুই বস্তা সিমেন্ট।
আবু কাছে আবার দেবো, তো ভালো মানুষ রে। নারায়ে তাকবীর। আবু বকর চাচা কয় বস্তা? আচ্ছা আমি আমার আমার টাইম আছে আর তিন মিনিট, তিন মিনিটই অন্তত তিন পয়সা পনেরো ব্যাগ সিমেন্ট দিয়ে দেন, দিন কিরাম পারেন আপনার গাল তাল লোক কিরাম হয় কিরা? ডাক্তার রফিক ভাই পাঁচশত টাকা আল্লাহ এলাকায় রুগী বাড়াই দাও, যেন চিকিৎসা করে ইনকাম করতে পারে তাও দান করে দাও। ও আল্লাহ তুমি আর রুজিতে বরকত দান করে দাও, বলেন আমি। যে যেই লাইনে আসবে তার সেই লাইনে ছাতি ধরবে, ঠিক আছে না? আপনাকে যদি বলেন যে না হুজুর আমাকে রোগ হওয়া যাবে, তা আপনারা দেন, আমি দোয়া করতেছি যেন মোট রোগ না হয়। আমি মাঝে মাঝে ডাক্তারের কাছে জিজ্ঞেস করি, ভাই কিরাম চলছে? কার বলল না, কে রোগ রোগ হচ্ছে না নাকি মানুষের? না খুব খারাপ যাচ্ছে, কি হয়ে যাচ্ছে? এই আমার হুজুর আল্লাহ,
প্রবাসীদেরকে নিয়ে আসি একটা গান।
ও একটা গান গাতেই হবে। আল্লাহ আমার হুজুর বললেছে, এখন তো আর এটা ফিরাই হয়ে যাবে না। আমার হুজুর কিন্তু আমি হুজুরের কাছে পড়েছি, কত বেতের বাড়িও খাইছি, তবে হুজুর মারতো না, তো খাবো কি? ভালো মানুষ।
আবুল খায়ের ভাই দু বস্তা সিমেন্ট শ্বশুর শাশুড়ি।
শ্বশুর তো আমার হুজুর কিছু দিলে না তো, থাকা না দেয় না দেখ হুজুর তো।